প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে বলতে চলেছি একজন অহংকারী মেয়ের গল্প। কেন একজন সুন্দরী মেয়েকে একটি কুকুরের সঙ্গে বিবাহ দেওয়া হলো? এই শিক্ষণীয় কাহিনীটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন আর ইসলামিক কাহিনী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক আজকের কাহিনী। একটি ছোট্ট গ্রাম। গ্রামটি ছিল সবুজে ঘেরা, পাখির কূজন এবং শান্ত পরিবেশে পূর্ণ। এই গ্রামে বাস করত একটি মেয়ে, নাম তার নূর হাসিনা। হাসিনা ছিল অত্যন্ত সুন্দরী। তার বয়স 25 বছর আর তার রূপের প্রশংসা সবাই করত। হাসিনা একজন মুসলিম পরিবারের মেয়ে হলেও তার আচরণ ইসলামের শিক্ষার সঙ্গে ছিল সম্পূর্ণ বিপরীত। সে ছিল অহংকারী এবং মানুষের প্রতি করুণাহীন। বিশেষত পশু ও পাখিদের প্রতি তার ব্যবহার ছিল ভয়ঙ্কর। কোনো পশু বা পাখি তার সামনে এলে সে তাদের তাড়িয়ে দিত বা আঘাত করত। হাসিনা বিশ্বাস করত তার সৌন্দর্য এবং ধন সম্পদ তাকে অন্য সবার চেয়ে শ্রেষ্ঠ বানিয়েছে, ফলে সে নিজের ভুল নিয়ে কখনো চিন্তা করত না। একদিন গ্রামের কিছু বাচ্চা একটি কুকুর ছানাকে খাওয়াচ্ছিল। কুকুর ছানাটি খুবই ক্ষুধার্ত এবং অসহায় ছিল। বাচ্চারা তাকে দুধ আর রুটি খাওয়াচ্ছিল। নূর হাসিনা এই দৃশ্য দেখে চিৎকার করে উঠল, তোমরা এই নোংরা জানোয়ারকে খাওয়াচ্ছ? তোমরা কি জানো না যে কুকুর নাপাক? বাচ্চারা ভয়ে কিছুই বলতে পারল না, কিন্তু তারা কুকুর ছানাটিকে ছেড়ে দিতে রাজি ছিল না। তখন নূর হাসিনা একটি লাঠি তুলে নিল এবং কুকুর ছানাটিকে আঘাত করতে শুরু করলো। কুকুরটি চিৎকার করতে করতে সেখান থেকে পালিয়ে গেল। গ্রামের এক বৃদ্ধা তাকে এই অবস্থায় দেখতে পেল। সে তাকে থামিয়ে বললেন, এই মেয়ে, আল্লাহর সৃষ্টির প্রতি এত নিষ্ঠুর হইও না। আল্লাহ বলেছেন, প্রতিটি প্রাণীর প্রতি দয়া করা আমাদের কর্তব্য। একদিন এই কাজের জন্য তোমাকে জবাব দিতে হবে। নূর হাসিনা বৃদ্ধার কথা শোনেনি। সে উত্তর দিল, এইসব পশু পাখির জন্য আমি কখনোই সমস্যায় পড়ব না। এসব বাজে কথা বন্ধ করো। সময়ে পার হতে লাগলো। একদিন নূর হাসিনা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ল। প্রথমে জ্বর, তারপর তার শরীরে কালো দাগ বেরিয়ে আসলো। দাগগুলো ধীরে ধীরে পুরো শরীরে ছড়িয়ে পড়ল। এই রোগ এতটাই ভয়ঙ্কর ছিল যে কেউ আর তার কাছে আসতে সাহস করত না। নূর হাসিনার বাবা মা অনেক ডাক্তার দেখালেন, কিন্তু কেউ এই রোগের কারণ বা চিকিৎসা খুঁজে পেল না। এক ডাক্তার বললেন, এই রোগ কোনো সাধারণ রোগ নয়, হয়তো এটি আধ্যাত্মিক কোনো কারণের ফল। পরিবারটি হতাশ হয়ে গ্রামের একজন আলেমের কাছে গেল। আলেম সাহেব হাসিনার কথা শুনলেন এবং গভীরভাবে চিন্তা করলেন। তিনি বললেন, এই রোগ কোনো সাধারণ রোগ নয়, এটি তোমার কাজের প্রতিফল। আল্লাহর সৃষ্টিকে যে কষ্ট দেয়, আল্লাহ তাকে শাস্তি দেন। হাদিস শরীফে এসেছে, একজন নারী একটি বিড়ালকে বন্দী করে রেখেছিল, আর সে বিড়ালকে কোনো ধরনের খাবার দেয়নি। এইভাবে সেই বিড়ালটি মারা গিয়েছিল। বিড়ালকে মারার কারণেই সেই মহিলাটি জাহান্নামে গিয়েছিল। তুমি আল্লাহর সৃষ্টি পশুদের প্রতি যে নিষ্ঠুরতা করেছ, এটাই এর কারণ। নূর হাসিনার মা বাবা জিজ্ঞেস করলেন, তাহলে কিভাবে এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব? আলেম সাহেব বললেন, তোমার মেয়েকে প্রকৃত প্রায়শ্চিত্ত করতে হবে। তাকে সেই কুকুরটিকে খুঁজে বের করতে হবে যাকে সে আঘাত করেছিল। এরপরে তাকে কুকুরের কাছে ক্ষমা চাইতে হবে। কুকুর যদি তাকে ক্ষমা করে দেয়, তাহলে ইনশা আল্লাহ আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন। বাবা মা অনেক খোঁজাখুঁজির পর সেই কুকুরটিকে খুঁজে বের করলেন। কুকুরটি তখন বড় হয়ে গেছে। নূর হাসিনা কুকুরের কাছে গেল, কিন্তু কুকুরটি প্রথমে তাকে দেখে চিনে ফেলে এবং ভয় পেয়ে দূরে সরে গেল। আলেম সাহেব বললেন, তোমাকে ধৈর্য ধরতে হবে এবং কুকুরটির বিশ্বাস অর্জন করতে হবে। আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। হাসিনা প্রতিদিন কুকুরটির জন্য খাবার নিয়ে আসতো। প্রথমে কুকুরটি তার কাছাকাছি আসতো না, কিন্তু ধীরে ধীরে কুকুরটি তার দেওয়া খাবার শুরু করলো। কিছুদিন পর কুকুরটি পুরোপুরি হাসিনাকে গ্রহণ করলো। একদিন কুকুরটি তার সামনে গিয়ে বসে রইল। তাকে দেখে আর কুকুরটি ভয় করতো না। এরপরে আলেম সাহেব ঘোষণা দিলেন, এখন তোমার প্রায়শ্চিত্ত সম্পূর্ণ হবে। তোমাকে এই কুকুরটির সঙ্গে প্রতীকী বিয়ে করতে হবে। এটি হবে তোমার অহংকারের পতনের প্রতীক এবং আল্লাহর সৃষ্টির প্রতি দয়া প্রদর্শনের অঙ্গীকার। হাসিনা প্রথমে এই কথা শুনে চমকে উঠল আর বলতে লাগলো, আমি কুকুরের সঙ্গে বিয়ে করব? আমি একজন মানুষ, এটি কি করে সম্ভব? আলেম সাহেব বললেন, এটি একটি প্রতীকী কাজ। এটি তোমার আল্লাহর প্রতি আনুগত্য এবং তোমার পাপের জন্য অনুশোচনার প্রকাশ করবে। শেষ পর্যন্ত হাসিনা এই সিদ্ধান্ত মেনে নিল। পুরো গ্রাম এই অনুষ্ঠানে উপস্থিত ছিল। হাসিনা কুকুরটির গলায় মালা পরালো। এরপর আলেম সাহেব দোয়া করলেন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেন। বিয়ের পর পরেই আশ্চর্যজনকভাবে হাসিনার শরীরের দাগগুলি অদৃশ্য হয়ে গেল। তার রোগ পুরোপুরি সেরে গেল। এই ঘটনাটির পর নূর হাসিনা পুরোপুরি বদলে গেল। তার অহংকার দূর হয়ে গেল ও আল্লাহর সৃষ্টির প্রতি দয়া দেখাতে শুরু করলো। গ্রামে সে পশু পাখিদের জন্য একটি আশ্রয় কেন্দ্র তৈরি করলো। গ্রামের সবাই তার এই পরিবর্তন দেখে মুগ্ধ হলো। বন্ধুরা, ইসলামে অহংকারের কোনো স্থান নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার হৃদয়ে বিন্দুমাত্র অহংকার নিয়ে মারা যাবে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহ মুসলিম। আল্লাহর সৃষ্টির প্রতি দয়া দেখানো আমাদের ইমানের একটি বড় অংশ।
অহংকার এবং নিষ্ঠুরতা মানুষের পতন ডেকে আনে, আর বিনয় এবং দয়া আমাদেরকে আল্লাহর নিকটবর্তী করে।